এইখানে যে কাজটা দেখতেছেন ভিউয়ার্স, এই রকম সুন্দর কাজ দুইশো বিশ টাকা খরচে আপনারা করিয়ে নিতে পারবেন। এই যে ওয়ালের সাথে সেট করে রাখছেন, এটা ধুমধাম করে আবার পড়ে ভেঙে চুরে যাবে না তো?
না না, এটা পরনের কোনো চান্স নাই, তিরিশ বছরের গ্যারান্টি আছে। তিরিশ, জি জি
তিরিশ বছর। মাশাআল্লাহ, কাজ তো সুন্দর, আপনি খুশি তো নাকি?
জি, যেরকম চাইছে এরকমই হয়েছে।
ও সেই রকম ভাই, সেই।
জি, সেই এটাও দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
এইদিকে কি খরচ কেমনে কি?
এক একটা রুমে এক একটা ডিজাইন করেছি।
লাইটিং সহ কত খরচ?
লাইটিং সহ করতে চাইলে জি একশো টাকা পারবে।
একশো টাকা বাড়বে। সেখানে কি লাইটিং রং দুইটাই থাকবে না শুধু লাইটিং
হ্যাঁ, লাইটিং সহ রং সহ সবই থাকবে কমপ্লিট।
পারবে?
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিব ওইভাবেই সম্ভব। আমরা বিশেষ করে প্রবাসীদের কাজ বেশি করে থাকি, ওনারা ওখান থেকে ডিজাইন দিয়ে থাকে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকেও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশনের খুব চমৎকার একটা কাজ। বিসমিল্লাহ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রের একটা চমৎকার প্রজেক্ট আমরা ভিজিট করতে চলে আসছি। আমরা আসছি কামরাঙ্গীর চরে। আর কামরাঙ্গীর চরে আজকে আমরা যে বাসাটা ভিজিট করে দেখাবো, সিলিংয়ের কাজ মাত্র দুইশো বিশ টাকায় হয়েছে। মানে এখন পর্যন্ত আমরা যত জায়গা থেকে আপনাদেরকে সিলিং রেট দিয়েছি, ওপরে আমার একটা সিলিং দেখতে পাচ্ছেন আপনারা, এই সিলিংয়ের মতো সুন্দর কাজ আপনারা করতে পারবেন দুইশো বিশ টাকা থেকে শুরু। ভিন্ন ধরনের কাজ তারা করে থাকেন। আজকে আমরা যে সিলিংটা দেখাচ্ছি সেইটার একরকম প্রাইজিং, আপনার যদি আরও গর্জিয়াস লাগে সেই লেভেলের সিলিংও কিন্তু তাদের কাছ থেকে আপনারা করিয়ে নিতে পারবেন। প্রবাসী ভাই যারা স্বপ্নের একটা বাড়ি করেছেন, কিংবা ব্যবসায়ী কিংবা চাকুরিজীবী, হ্যাঁ, জীবনের সমস্ত ইনকামের পরে সুন্দর বাড়িতে সুন্দর ডেকোরেশন করাতে চাচ্ছেন, আপনাদের জন্য শ্রেষ্ঠ প্রাইজিংয়ে সবচাইতে কমে ভালো কাজের সন্ধান কিন্তু আমরা প্রায়শই দিয়ে আসি। আজকেও তার ব্যতিক্রম হবে না। বিসমিল্লাহ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রের অফিসটা হচ্ছে Hemayetpur Savar, Dhaka তে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু তারা এই ইন্টেরিয়রের কাজগুলো করে থাকেন। তো চলুন আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটাতে এই বাসায় কোথায় কি কাজ করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাই আর তাদের কাজের কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই মুহূর্তে পর্দায় আমার সামনে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রের ওনার, যিনি এই বাসাটাতে সুন্দরভাবে কাজ করছেন। তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা, এই বাসায় কোথায় কি কাজ করছেন, কার কাজ করলেন একটু বলেন।
কাজ করেছি পুরান ঢাকার ব্যবসায়ী মোহাম্মদ সালেহ আহমদ সাহেবের বাসায়।
আচ্ছা, আর এখন বর্তমানে কি আমরা ড্রয়িং রুমে আছি?
জি, আমরা ড্রয়িং রুমে আছি।
আচ্ছা, এই ড্রয়িং রুমে কি কি কাজ হয়েছে ভাই একটু যদি বলতেন।
এখানে এই যে ইয়ে আপনার চারপাশে বর্ডার দিয়ে, তারপরে হইল গা বোর্ড দিয়ে টানা দিয়েছি, তারপর জি জি
আচ্ছা, চারপাশে বর্ডার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, এই বর্ডারে কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে আর বোর্ড দিয়ে টানছেন, তাই তো?
জি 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 সিএনসির কাট কাটিং আছে।
মিডলে কিন্তু সিএনসির কাজও আছে দেখতেছি, এগুলো আপনারা করে থাকেন?
জি জি, সারা বাংলাদেশে আমরা করে থাকি।
আচ্ছা, এখন আমাকে একটু যদি প্রাইজের ধারণা দেন, কারণ আপনার কাজ দেখে কিন্তু অনেকেই প্রাইসটা জানতে চাবে তাদের বাসায় করার জন্য, একটা বাজেটের ব্যাপার আছে, তো এইখানে আপনার কেমন কি খরচ একটু যদি বলতেন।
জি, সারা বাংলাদেশে আমরা দুইশো বিশ টাকা অনলি স্কোয়ার ফিটে করে থাকি, সারা বাংলাদেশে।
মানে দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট খরচ।
জি, দুইশো বিশ টাকা অনলি।
ওকে, মানে এইখানে যে কাজটা দেখতেছেন ভিউয়ার্স, এই রকম সুন্দর কাজ দুইশো বিশ টাকা খরচে আপনারা করিয়ে নিতে পারবেন। আচ্ছা ইব্রাহিম ভাই, আপনাকে যদি একটু প্রশ্ন করি, এখানে তো লাইট আর রঙেরও ব্যাপার আছে, সেইটা আপনারা কিভাবে কেমনে কি করেন?
জি জি, আমার কাজ থাকবে শুধু আমরা সব কিছু কমপ্লিট করে দিব, আর ভিউয়ার্সের কাজ থাকবে লাইটিং আর জালি লাগিয়ে নিবে।
আচ্ছা, মানে নর্মালি এই যে সিএনসি জালি এটা আপনারা করেন না?
আমাদের না, এটা আমরা যদি আমাদেরকে দেয় কমপ্লিট সহ তাহলে করে থাকি, আর যদি অনলি সাদা করে দেয় তাহলে পার্টিরা যদি সাদা করে করতে বলে তাহলে আমরা সাদা করে দিই।
আচ্ছা, মানে হচ্ছে আপনারা যদি এই কর্নার জিপসাম, মিডল জিপসাম, এমনকি ডিজাইন করায় নিতে চান, জিপসাম রিলেটেড কাজ ওনারা করে থাকে।
জি
সিএনসিটা যদি আপনার মনে হয় যে না আমি তাদেরকে দিয়ে করাবো, তাহলেই কিন্তু তারা সিএনসির কাজ করে। ইভেন লাইটিংয়ের কাজ আপনার আর রঙের কাজ আপনার, এইভাবেই তো কাজ করা হয়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে সিএনসি সহকারে যদি কেউ করায় সেক্ষেত্রে কি একই দাম আসবে নাকি একটু বাড়বে?
তাহলে একটু বাড়বে, দুইশো পঞ্চাশ টাকা অনলি, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা, এর চাইতে গর্জিয়াস কাজও তো আপনারা করেন।
জি, এর আরো গর্জিয়াস আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ওয়ালের সাথে সেট করে রাখছেন, এটা ধুমধাম করে আবার পড়ে ভেঙে চুরে যাবে না তো?
না না, এটা পরনের কোনো চান্স নাই, তিরিশ বছরের গ্যারান্টি আছে। তিরিশ, জি জি,
তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি আছে। আর যদি জানতে চাই যে এইটা মোটামুটি করতে কীরকম সময় লাগে আর কেমন খরচ লাগে একটা রুমের ক্ষেত্রে, যদি একটু হালকা মেজারমেন্ট দিয়ে বলেন।
মোটামুটি এটা কমপ্লিট করতে আমাদের শুধু সাদা থাকে, তাহলে আমরা এটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয় অনলি।
আচ্ছা, অনলি। সেক্ষেত্রে যদি আমি হিসাব করে বলি কাঠের ইন্টেরিয়রের সাথে, কাঠের ইন্টেরিয়রের সাথে তাহলে কেমন খরচ কাঠের ইন্টেরিয়রে আসবে?
যদি কাঠের ইন্টেরিয়র করতে চান তাহলে ওই ক্ষেত্রে দেড় থেকে দুই লাখ টাকা খরচ আসতে পারে।
মানে এখানে আমরা যেখানে পঞ্চাশ ষাট হাজার টাকায় করাইতে পারতেছি, এটাই যদি কাঠের ইন্টেরিয়রে চলে যায় সেটার স্কোয়ার ফিট খরচ কিন্তু ডাবলেরও বেশি।
জি, ডাবলেরও বেশি।
আচ্ছা, আগুন টাগুন লাগে না তো এগুলা নাকি?
না, এগুলো আগুনও পুড়বে না, পানি তো নষ্ট হবে না,
আচ্ছা, এমন বাচ্চারা ধরেন ফুটবল একটা লাথি মেরে বসলো, সেক্ষেত্রে কি অবস্থা হবে বলেন?
তাহলে কোনো সমস্যা নাই, সমস্যা হবে না।
আচ্ছা, Dhaka শহরে তো অনেকে টপ ফ্লোরে বাসা, এরকম সিলিং করলে কি গরম বেশি লাগবে না কম লাগবে?
না, এটা একবার অনলি ঠান্ডাই থাকবে রুমটা, এসির মতো ঠান্ডা থাকবে।
আচ্ছা, তাহলে চলেন আমরা অন্য রুমগুলোতে কি কাজ করছেন একটু দেখে আসি।
জি, তাহলে দেখেন এই যে,
চলেন আমরা বেডরুমে যাই। মাশাআল্লাহ, প্রত্যেকটা রুমেই কাজ করছেন তো নাকি ইব্রাহিম ভাই?
জি জি জি, প্রত্যেকটা রুমে এক একটা রুমে এক একটা ডিজাইন করেছি।
আচ্ছা আচ্ছা, এই রুমের ডিজাইনগুলো কি ওনারা আপনাদেরকে যেটা দিয়েছে সেটাই করেছেন না আপনাদের ক্যাটালগ?
জি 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 ওনারা দিয়েছে, ওনাদের পছন্দ মতো আমরা ডিজাইন দেখাইছি, ওনাদের মতো পছন্দ মতোই আমরা করে দিয়েছি।
আচ্ছা, এই রুমে কিভাবে কি খরচ ভাই?
এখানেও অনলি দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমরা যতটুকু কাজ করে থাকি অতটুকুরই মাপ নিয়ে থাকি।
ধরেন এই মাঝখানে যে গ্যাপটা পড়ছে, এই গ্যাপের কোনো খরচ নেন নাই, মানে যেই জায়গায় আপনার জিপসাম আটবে সেখানেই খরচ আসবে।
জি না না, এখানে কোনো খরচ নেই। জি জি জি
লাইটিং যদি কেউ করাই নিতে চায়, অনেক প্রবাসী ভাই, তারা কি আপনার কাছ থেকে লাইটিং সাপোর্ট পাবে?
জি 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 অবশ্যই পাবে পাবে।
কারণ ধরেন বাসায় মেম্বার নাই, উনি পারলো না, আপনারে বললো ভাই আপনি দায়িত্ব নেন, সেক্ষেত্রে লাইটিং সহ কত খরচ?
জি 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 লাইটিং সহ করতে চাইলে তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট সম্পূর্ণ কমপ্লিট।
মানে সেক্ষেত্রে একশো টাকা বাড়বে।
জি, একশো টাকা পারবে।
সেখানে কি লাইটিং রং দুইটাই থাকবে না শুধু লাইটিং?
হ্যাঁ, লাইটিং সহ রং সহ সবই থাকবে কমপ্লিট।
আচ্ছা, কেউ যদি আপনারা যদি চান যে রঙের কাজটা বিসমিল্লাহ জিপসামকে দিয়েই করাবেন, পাশাপাশি এই যে জিপসামের কাজ, লাইটিংয়ের কাজ সব করাবেন, সেক্ষেত্রে দুইশো বিশ টাকার সাথে আরও একশো টাকা যুক্ত হবে, তিনশো বিশ টাকায় কমপ্লিট।
জি কমপ্লিট।
আচ্ছা, তো আমরা এখানে একটা ডিজাইন দেখতে পারলাম, আপনারা আপনাদের পছন্দ মতো বা ইন্টারনেট থেকে যদি কেউ ডিজাইন নামায় দেয়, তারাও কি ডিজাইন অনুযায়ী করে নিতে পারবে?
জি হ্যাঁ, যে কোনো ডিজাইন দিব ওইভাবেই সম্ভব। আমরা বিশেষ করে প্রবাসীদের কাজ বেশি করে থাকি, ওনারা ওখান থেকে ডিজাইন দিয়ে থাকে, আমরা সেম একইভাবে করে দিয়ে থাকি।
হ্যাঁ, ডিজাইন অনুযায়ী কাজ করে থাকি। চলেন তাহলে একটু সামনে আগাই।
জি
এবার কি আমরা ডাইনিং রুমে আসছি।
জি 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 ডাইনিং এখানে খাবার স্পেস।
হ্যাঁ, ডাইনিংয়ে আমরা খাই এটা জানি।
জি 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 দেখেন এখানে কিন্তু একটু ভিন্ন রকমের করা হয়েছে, রাজকীয় স্টাইলে।
এখন ঘটনা হইতেছে, হ্যাঁ আমরা দেখতেই পারতেছি একটা বড় গম্বুজ টাইপের কাজ, লাইটিং সহকারে, বাবা সেই অ্যারেঞ্জমেন্ট,
জি জি এটা কিন্তু একটু রাজকীয় স্টাইলে করা হয়েছে, দেখলেই বোঝা যাইতেছে যে রাজকীয় স্টাইল।
মানে একই বাসার ভিতরে বেশ কয়েকটা ডিজাইন।
জি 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 এক এক রুমে এক এক স্টাইলের করা হয়েছে।
ভাই এখানে খরচ কেমন বলেন না?
এখানে একটু বেশি খরচ, যেহেতু এটা রাউন্ডের কাজ।
হ্যাঁ,
এখানে এটা হলো গা তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা শুধুমাত্র রং লাইট ছাড়া কাজের দামই তিনশো বিশ টাকা।
জি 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 তিনশো বিশ টাকা।
মানে ভিউয়ার্স দেখেন, আপনারা যদি মনে করেন যে আমি প্রত্যেকটা রুমে হ্যাভি কাজ করব, সেটাও সম্ভব।
জি
যদি মনে করেন না একটা রুমকে আমি বেশি গর্জিয়াস করব, বাকিগুলোকে নর্মাল করব, সেটাও কিন্তু সম্ভব।
জি জি সেটাও সম্ভব।
এইটাতে যদি রং লাইট করি তাহলে কি চারশো বিশ টাকা খরচ আসবে?
চারশো টাকা আসবে, চারশো টাকা।
চারশো টাকা।
জি
দেখেন মাশাআল্লাহ সুন্দর কাজ হয়েছে কিন্তু ভাই। হ্যাঁ, খুলে টুলে পড়বে না তো?
না না না, খোলা পড়ানোর তো কোনো চান্সই নাই।
আচ্ছা
আর এটা তো খুলনের কোনো চান্সই নাই, আগুনও পুড়বে না, পানিতেও নষ্ট হবে না।
ওকে, আমরা একটু সামনের দিকে আগাতে চাই, আমরা একটু দেখি আর কি কি কাজ হয়েছে।
এখানে একটু গ্যাপ আছে, এটা জালি কাটিং দিয়ে তারপরে স্টাইল করে দিছি, মাঝখানে জালি কাটিং।
ওকে, এদিকে খরচ কেমন আসছে?
এখানে অনলি দুইশো বিশ টাকা স্কোয়ার ফিটে করা হয়েছে।
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি দুইশো বিশ টাকা।
আচ্ছা, আমরা একটু আর একটা বেডরুমে চলে যাই।
জি এটা বেডরুমে
মা মাশাআল্লাহ।
এখানে আবার আরো ভিন্ন স্টাইলে করা হয়েছে।
এইটার হ্যাঁ, এটা ডিজাইনটা ভিন্ন দেখতেছি।
জি
ওফ, সেই রকম ভাই, সেই।
জি, সেই এটাও দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
এইদিকে কি খরচ কেমনে কি? এই জায়গায় এই যে ডাবল সিলিং করছেন আপনি, একটার সাথে আরেকটা আমার ঝুলন্ত মনে হইতেছে, যে ফ্যানের এই সাইডটাও কি দুইশো বিশ টাকায়?
জি জি, দুইশো বিশ টাকা। যতটুকু কাজ করেছি অতটুকু মাপ নিয়েছি।
আচ্ছা, এমনকি কর্নারে যে কাজগুলো করছেন সব কি এই দুইশো বিশ টাকার ভেতরে প্যাকেজ?
জি হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকার ভিতরেই কমপ্লিট।
ওকে, আর লাইটিংটা যদি করাইতে চাই আরো এক্সট্রা একশো টাকা আসবে।
একশো টাকা আসবে, তিনশো বিশ টাকা কমপ্লিট যদি করতে চায়।
দেখেন, এই তো নীল লাইট, এই তো লাল লাইট, এই তো সবুজ লাইট, সব লাইটই আছে।
জি জি জি, এক একটা কালারিং হবে।
ওকে, আচ্ছা, আমরা দেখতেছি পর্দায় কিছু সিএনজি কাট করা আছে। আপনারা জিপসামের পর্দার সিএনসি করেন?
জি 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 জি, জিপসামের সিএনজি কাটিংও করি, আবার যদি অন্য স্টাইলে জিপসাম দিয়ে করতে চায় তাহলে জিপসাম দিয়েও করে থাকি।
হ্যাঁ, এগুলার খরচ কেমন?
এগুলো অনলি চার হাজার টাকা কমপ্লিট, জি প্যাকেজ।
মানে টোটাল প্যাকেজ কমপ্লিট? ওকে, আমরা তাহলে চলেন আর একটা বেডে চলে যাই। এখানে দেখেন টুকটাক কাঠের ইন্টেরিয়র বক্স টাইপের কাজও ওনারা করে থাকেন, সেগুলো করতে পারবেন।
জি জি, কাঠের ইন্টার বক্স।
ভাই, এই কাঠের কাজের প্রাইস তো ভিন্ন, তাই না?
জি জি, কাঠের কাজের প্রাইস ভিন্ন।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাঠের কাজের প্রাইজিংও জানতে পারবেন।
জি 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 জি,
এবার আমরা আরও একটা বেডে চলে আসলাম। দেখেন, এটাও একটা মাস্টার বেড, এখানেও ভিন্ন ভিন্ন লাইটিং আছে। ওয়াও, সুন্দর, দারুণ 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 লাইটিং। আচ্ছা, তো ইব্রাহিম ভাই, এখানে কি কি কাজ করছেন একটু যদি বলতেন।
এখানে কাজ করেছি এই যে সিএনসি কাটিং দিয়ে, তারপর মাঝখানে দেখেন কত সুন্দর একটা ফ্যানের ফ্যান লাগাইছে।
আচ্ছা, ও মানে উনি এই রুমের সাথে মিলাই কিন্তু করছে।
জি, মিলাই করেছে দেওয়ালে।
এখানে কত করে খরচ?
এখানেও অনলি দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, যদি রং লাইট সহকারে কেউ নিতে চায় তাহলে?
তাহলে তিনশো বিশ টাকা কমপ্লিট।
আচ্ছা, ঢাকার বাইরে আপনার লোক পাঠান তো?
হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা করে থাকি। যারা প্রবাসী ভাইয়েরা আছে ওনারা ফোন দেয় আমাদেরকে, আমরা এক এক জায়গায় যা করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে আপনার লোক পাঠালে তাদের কিছু সুযোগ সুবিধার ব্যাপার মনে হয় আছে।
জি, ওনাদের শুধু যাতায়াতটা খরচ হবে আর থাকা খাওয়া দিতে হবে।
আচ্ছা, কোনো সাইডে যদি যান, এক ভদ্রলোক ধরেন আপনাকে এরকম তিন চার রুমের ওনার বাসা আছে, আপনাকে ডাকাইলো যে ভাই কত টাকা খরচ আসতে পারবে, আমি কেমনে কি করব, সাইট ভিজিট করেন না?
জি অবশ্যই করে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশেই একই রেট, শুধু ঢাকার বাইরে যারা নিবে ওনাদের শুধু খরচ, যাতায়াত খরচটা বহন করতে হবে।
সারা বাংলাদেশেই যা করবেন এরপরে? আচ্ছা, যাতায়াত এমনি ওনাদের সাথে যখন কাজ শুরু হবে মালামাল তো আপনিই নেবেন সব, স্কোয়ার ফিট ধরে দাম দিব আপনাকে, মালামাল থেকে শুরু করে সব আপনার।
সব আমার, সব আমার। হ্যাঁ, স্কোয়ার ফিটে সব আমার, সব আমার।
ওকে, তো ভিউয়ার্স, এই সুন্দর কাজ যার বাসায় করা হয়েছে সে ভদ্রলোকের সাথে চলুন আমরা একটু কথা বলে নেই, তিনি এই কাজে সন্তুষ্ট কিনা, কেমন সময় লেগেছে, কাজটা তার মনের মতো হয়েছে কিনা, আমরা সেইটাও একটু জেনে নেওয়ার চেষ্টা করি। ভাই, এবার কিন্তু আপনার পরীক্ষা হবে, চলেন দেখি আপনার কাস্টমার কি বলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যে এই ফ্ল্যাটটাতে আপনাদেরকে কাজ দেখালাম, এই যে উপরে স্টিল ইন্টেরিয়রের সুন্দর জিপসামের কাজ, সেই ফ্ল্যাটের ওনার মোহাম্মদ সালেহ আহমদ, উনি একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আপনাকে ছোট কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার বাসায় তো মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করাইছেন বিসমিল্লাহ জিপসাম ইন্টেরিয়রকে দিয়ে। তারা আসার আগে আপনি কি অন্য কোনো জায়গায় যোগাযোগ করছিলেন যে এরকম ডেকোরেশনের কাজ তো বাংলাদেশে অনেকেই করে, খোঁজ খবর নিছিলেন কিনা?
আর আরও দু একজনের দেখাইছিলাম, ওনার
আচ্ছা, এ রেট কেমন ছিল তাদের? মোটামুটি
কেউ দুশো পঞ্চাশ, ষাট, চল্লিশ এরকম দাম চায়।
দুইশো চল্লিশ পঞ্চাশ ষাট এরকম রেট।
হুম,
তো সবচাইতে কম রেট কি এইখানেই? আপনি আপনাকেই দিছে ওনারা?
না, জি জি জি, ওনারা কম।
কত করে পড়ছে? দুইশো বিশ করে ওনারা বলতেছে, এটাই কি
হুম, দুশো বিশ টাকা, আর খালি একটা তিনশো।
তিনশো সামথিং পড়ছে, ওই যে যেটা রাজকীয় কাজ।
জি জি জি
মাশাআল্লাহ, কাজ তো সুন্দর, আপনি খুশি তো নাকি?
জি, যেরকম চাইছে এরকমই হয়েছে।
আচ্ছা, মানে মোটামুটি আপনি যেরকম আশা করছিলেন সেরকম আসছে।
হুম, ঠিক আছে।
এখন কথা হইতেছে আমাদের ভিডিও তো অনেকেই দেখে, তো সেক্ষেত্রে যদি তারাও এরকম কাজ করাইতে চায়, বিসমিল্লাহ জিপসামকে কি কাজ দেওয়া যায়, কি মনে করেন?
হ্যাঁ, দেওয়া যায়।
মানে মোটামুটি মার্কেট রেট অনুযায়ী কম টম আছে।
হুম, ঠিক আছে, কম আছে।
এখন সময় কেমন লাগাইছে, গাফিলতি করছে কিনা, ঠিক সময়ে হ্যান্ডওভার পাইছেন কিনা, এটা একটু বলেন না।
এক মাস সময় লাগছে আর কি।
টোটাল তাহলে রুম তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুম, তাহলে মোটামুটি সময় মতোই পাইছেন নাকি?
পাঁচটা। জি জি
আলহামদুলিল্লাহ, আপনি খুশি তো?
জি, খুশি
তাহলে আমাদের জন্য দোয়া করেন ইনশাল্লাহ। ঠিক আছে, সালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
সেই সুন্দর কাজের পাশাপাশি আমরা কিন্তু আপনাদেরকে এই সুন্দর ফ্ল্যাটটির যে ওনার তার সাথেও কথা বলে দিলাম। যারা কাজ করাতে চান, বিসমিল্লাহ জিপসাম ইন্টেরিয়র সারা বাংলাদেশে কাজ করে থাকে। তো ইব্রাহিম ভাই, এখন আমরা কই আছি?
এখন একটা আমরা অফিসে আসছি।
আচ্ছা, এখানে দেখি হাজি টাজিদের ব্যাপারে কিছু ডিটেলস, হাজি পাঠানোর যে অফিস এরকম কিছু।
জি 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 জি, একটা অফিস।
আচ্ছা, এখানেও কাজ টাজ করছেন?
জি, এখানে একটা অফিসে কাজ করা হয়েছে।
আচ্ছা, ধরেন কেউ তার দোকানে কাজ করাইতে চাইতেছে, হয় দোকানে কাজ করানো যাবে?
জি জি হ্যাঁ, অবশ্যই, যে কোনো জায়গায়।
তাহলে এরা যেমন একটা অফিস এক রুমের, এখানে ওনারা যে কাজ করাইছে কর্নারে না,
জি জি, কর্নার আর ফ্যানের উপরে।
এই যে এখানে একটা চাপ, ফুলের চাপ, এটা খরচ কত?
জি, এখানে যদি সব কমপ্লিট করতে চাই তাহলে তেরো থেকে চোদ্দ হাজার টাকা খরচ পড়বে রং সহ।
তেরো চোদ্দ হাজার টাকা।
তেরো চোদ্দ হাজার।
মানে এই একটা রুম আমি করে ফেলতে পারবো তেরো চোদ্দ হাজার টাকা মাত্র, একবার রং সহ, ওই যে রং টং করা আছে।
জি, তেরো চোদ্দ হাজারের ভিতরে রং সহ, রং সহ, রং সহ, লাইটিং সহ।
আচ্ছা, ধরেন আমি রং করলাম না, কত টাকা আসবে?
হ্যাঁ, তাহলে নয় থেকে দশ হাজার, এত কম।
এত কম? এইটারও গ্যারান্টি দিবেন নাকি?
হ্যাঁ, এটাও তিরিশ বছরের গ্যারান্টি।
বাহ, দেখেন, মানে আপনারা অফিসে টুকটাক ছোটখাটো কাজ করতে চান, চিন্তা করতেছেন যে একটা অফিস আছে, হালকা একটু ডেকোরেশন করি, যেহেতু কিছু কাস্টমার কিংবা কিছু ক্লায়েন্টের আবির্ভাব, তো সেক্ষেত্রে আপনারা দেখেন এরকমভাবে অল্প খরচে অন্তত তেরো চোদ্দো পনেরো হাজার টাকায় দেখেন কি সুন্দর কাজ করে নিতে পারবেন।
জি জি জি
একটা ফ্যান আছে, ফ্যানের পেছনে একটা চাপ আছে ফুলের, এই সুন্দর জিপসাম ডেকোরেশনের কাজও কিন্তু Bismillah gypsum and interior করে থাকে। ভাই এখন কথা হচ্ছে এই অফিসের যে ডিজাইনটা আপনারা করছেন, সাদা মাটা কিংবা যে ডিজাইনটা, এই ডিজাইনটা কি আপনার পছন্দ নাকি এই ওনাদের পছন্দই করছেন?
ওনাদের পছন্দ মতোই। ওনারা বলছে যে এখানে কি ডিজাইন করলে ভালো হয়, কিভাবে ফুটে, একটা অফিস করতেছি।
আচ্ছা,
তখন আমি বলছি যে যেহেতু এটা একটা ছোটোখাটো রুম, তাহলে আপনি অফিসটা এভাবে সাজালে সুন্দর হয়, সো এভাবে করেন তাহলে ভালো হবে।
হ্যাঁ, ওকে,
তা
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ডিজাইন মোটামুটি সিম্পলের ভিতরে ভালোই।
জি জি, স্যাম্পলের ভিতরে সুন্দর।
তো এরকম করলেও আপনার, আচ্ছা এক রুমের জন্য যদি কেউ ডাকে তাদের কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক রুমের জন্য আমরা করব, ওনাদের মন মতোই আমরা করব।
যাক, মানে ছোট বড় সব কাজই হবে।
ছোট বড় সব কাজ করে থাকি আমরা।
ওকে, ঠিক আছে ভাই,
আপনারা যে যেখান থেকে করতে চান করতে পারবেন, অসুবিধা নাই। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ইনশাআল্লাহ। তো ইব্রাহিম ভাই আজকে শেষ করব, তার আগে আপনি যদি কিছু বলতে চান আপনার কোম্পানির কাজ নিয়ে, সেক্ষেত্রে আপনি আমাদেরকে কিছু বলতে পারেন,
জি জি, আপনারা যারা কাজ করতে চান সেম টু সেম আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই ডিজাইন বাদে আপনাদের যদি কোনো চয়েস থাকে যে অন্য অন্য ডিজাইন, তাহলে আপনারা দিবেন আমাদেরকে, আমরা সেমভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ।
সেটা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা এই চমৎকার জিপসাম ইন্টেরিয়রের কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিসমিল্লাহ জিপসাম ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন, এমনকি তাদের অফিস Dhaka Savar Hemayetpur এও গিয়ে দেখা করতে পারেন।
ইনশাল্লাহ। জি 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 জি।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, Allah Hafez.